আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? I hope আল্লাহর রহমতে তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। ভিডিওর টাইটেল এন্ড থাম্বনেইল দেখে তো অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, আজকে আমি তোমাদেরকে দেখাবো কোন কোন ইউটিউবার, ফেসবুক স্ট্রিমার, টিকটকার কারা কারা নতুন করে 2025 সালে বিবেস পাবে, আর আমরা দেখবো কার কোন প্ল্যাটফর্মে কত হাজার ফলোয়ার রয়েছে। সাধারণত আমাদেরকে যখন বিবেস অ্যাপ্লাই করার জন্য একটা ফর্ম দিয়েছিল, ওই ফর্মে উল্লেখ করা ছিল যে ইউটিউব থেকে অ্যাপ্লাই করতে হলে সর্বনিম্ন 1 লক্ষ সাবস্ক্রাইবার লাগবে, ফেসবুক পেজ থেকে অ্যাপ্লাই করতে হলে সর্বনিম্ন 50,000 ফলোয়ার থাকা লাগবে, আর টিকটক থেকে অ্যাপ্লাই করতে হলে সর্বনিম্ন 3 লক্ষ ফলোয়ার্স থাকা লাগবে, আর পার ভিডিওতে 30,000 করে ভিউ থাকা লাগবে। যার অ্যাকাউন্টে সবকিছু পারফেক্ট থাকবে তাকে বিবেজের জন্য সিলেক্ট করা হবে। আর গাইস, সিলেকশন করা হয়ে গেছে কিন্তু আরো 2 মাস আগে, কিন্তু এখনো কারো আইডিতে বিবেজ আসে নাই। কেন আসে নাই আর কারা কারা সিলেক্ট হয়েছে সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। আর সবকিছু ঠিকঠাক থাকার পরও কারা কারা রিজেক্ট হয়েছে সেটাও আজকে তোমাদেরকে দেখাবো। সো তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো আর ভিডিওতে ভালো করে নজর রাখো, দেখো তোমার শখের ইউটিউবার সিলেকশনে রিজেক্ট হয়েছে নাকি সিলেক্ট হয়েছে। তো আর কথা না বাড়াই, চলো প্রথমে দেখে নেই যে কারা কারা সিলেক্ট হয়েছে। তো নাম্বার ওয়ানে যে রয়েছে তার নাম হচ্ছে ইউরাজ ওয়াইটি, যে কিনা নেপালের বড় ইউটিউবার টন্ডে গেমারের রেফারেন্সে অ্যাপ্লাই করেছিল। আর আমরা সবাই জানি বাংলাদেশ সার্ভারে কিন্তু নেপাল রয়েছে, সেক্ষেত্রে বাংলাদেশ সার্ভারে নেপালের একজন ইউটিউবার সর্বপ্রথমে সিলেক্ট হয়েছে। চলো আমরা দেখে আসি তার ইউটিউব চ্যানেলে কত কে সাবস্ক্রাইবার আছে আর তার ভিডিওতে ভিউ কেমন আসে। এই তো গাইস, আমরা তার চ্যানেলে চলে আসছি। তার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে 3,27,000, আর সে 10 দিন আগে একটা ভিডিও আপলোড করছে, সেটাতে ভিউ রয়েছে 12,000। তার আগের গুলোতে 48,000, 29,000। গাইস তেমন একটা ভালো ভিউ নাই, কিন্তু 30,000 করে এভারেজ ভিউ নাই। আর চ্যানেল দেখে মনে হচ্ছে গাইস সে কিন্তু বর্তমানে রেগুলার না, মানে ইউটিউবে তেমন একটা অ্যাক্টিভ নাই। চলো গাইস, আমরা এক নজরে তার গেম আইডিটা দেখে নেই, দেখি তার আইডিতে বিবেজ আছে কিনা। এই তো গাইস, আমরা কিন্তু অলরেডি ইউআইডিতে সার্চ করে দিছি। চলো প্রোফাইলে ঢুকি। প্রোফাইলে ঢোকার সাথে সাথে দেখি যে অস্থির একটা নিউজ আমাদের সামনে চলে আসছে ইউরাজ ওয়াইটি, যার আইডিতে লেভেল রয়েছে 79, লাইক রয়েছে 45,000-এর উপরে, বেজেস কালেকশন মোটামুটি ভালোই রয়েছে। সে রয়েছে বর্তমানে গ্র্যান্ড মাস্টারে। তবে গাইস সে কিন্তু এখনো বিবেজ পায়নি, তার আইডিতে রয়েছে একটা ই ব্যাচ, যেহেতু সিলেক্ট হয়েছে সেহেতু সে অবশ্যই পাবে। চলো গাইস, এখন আমরা দেখবো নাম্বার 2 তে কে সিলেক্ট হয়েছে। তো 2 নম্বরে যে আছে তার নাম হচ্ছে মিকি এফএফ, সেও কিন্তু টন্ডে গেমারের রেফারেন্সে অ্যাপ্লাই করেছিল। চলো গাইস, আমরা তার চ্যানেলটা ঘুরে আসি, দেখে আসি তার চ্যানেলে সাবস্ক্রাইবার কেমন আর ভিউজ কেমন। এই তো গাইস, আমরা চলে আসছি মিকি এফএফ এর চ্যানেলে, যার চ্যানেলে সাবস্ক্রাইবার্স রয়েছে 5,78,000, আর তার সর্বশেষ ভিডিওতে ভিউজ আসছে 34,000। গাইস কিন্তু এভারেজ ভিউ আছে 1 লক্ষের উপরে, পার ভিডিওতে 1 লাখের বেশি বেশি ভিউজ আসতেছিল। তবে এখন চ্যানেল দেখে মনে হচ্ছে রেগুলার ভিডিও দেয় না গাইস, 3 সপ্তাহ আগে ভিডিও দিছে, এখন আর দেয় নাই। তো তোমরা কে কে মিকি এফএফ কে আগে থেকে চেনো তারা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে বলে যাবা। তো গাইস চলো দেখি নাম্বার 3 তে কাকে সিলেক্ট করা হয়েছে। তো 3 নম্বরে যাকে সিলেক্ট করেছে তার নাম হচ্ছে এনএস টুইন্স, সেও কিন্তু নেপালের বড় ইউটিউবার টন্ডে গেমারের রেফারেন্সে অ্যাপ্লাই করেছিল। চলো গাইস, আমরা এখন দেখবো তার চ্যানেলে সাবস্ক্রাইবার কত আর তার চ্যানেলে ভিউজ কত। এই তো গাইস, ফাইনালি আমরা এনএস টুইন্স এর চ্যানেলে চলে আসছি, আর তার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে 1.5 মিলিয়নের উপরে। আর গাইস সে কিন্তু লাস্ট ভিডিও আপলোড করছে 4 মাস আগে, যে ভিডিওতে ভিউজ রয়েছে 7 লাখের উপরে। গাইস তার চ্যানেল দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে যে সে কিন্তু চ্যানেলটাকে আনঅ্যাক্টিভ রাখছে, মানে একদম অফলাইন রাখছে। তবে গাইস সেও কিন্তু এই অফলাইন চ্যানেল দিয়ে বিবেচ পাবে যেহেতু সিলেক্ট হয়েছে। তো তোমরা যারা এনএস টুইন্স কে আগে থেকে চেনো তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও। তো এখন আমরা দেখবো নাম্বার 4 এ কে সিলেক্ট হয়েছে। নাম্বার 4 এ যে রয়েছে তার নাম হচ্ছে জিটিকে গেমিং, সেও কিন্তু একজন নেপালের ইউটিউবার, আর জিটিকে গেমিং ও কিন্তু টন্ডে গেমারের রেফারেন্সে অ্যাপ্লাই করেছিল। চলো গাইস, আমরা এক নজরে দেখে আসি জিটিকে গেমিং এর চ্যানেলের কি অবস্থা।
এই তো গাইস, আমরা চলে আসছি জিটিকে গেমিং এর চ্যানেলে, যার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে 3.12 মিলিয়ন। আর উনি লাস্ট যে ভিডিও আপলোড করেছে সেই ভিডিওতে ভিউজ রয়েছে 1,68,000। আর এভারেজে মোটামুটি গাইস তার ভিডিওতে কিন্তু ভালোই ভিউজ আছে। আর গাইস আমরা যদি তার গেমের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি গাইস তার আইডিতে লেভেল রয়েছে 82 লেভেল, লাইক রয়েছে 1,28,000। শুধু তাই না, তার আইডিতে রয়েছে গোল্ডেন হিপ হপ সাকুরা, মানে অনেক কিছু রয়েছে গাইস, দেখো তোমরা দেখতেই পাচ্ছ এখানে। আর গাইস জিটিকে গেমিং কিন্তু রয়েছে টন্ডে গেমারের গিল্ডে। তো তোমরা কারা কারা জিটিকে গেমিং এর ফ্যান রয়েছে তারা অবশ্যই কমেন্ট বক্সে হাত তুলো। তো গাইস এখন আমরা দেখবো নাম্বার 5 এ কে সিলেক্ট হয়েছে। নাম্বার 5 এ সিলেক্ট হয়েছে ডিবি শাকিল এলডি, যে কিনা আমাদের বাংলাদেশের একজন টিকটকার। চলো গাইস আমরা এক নজরে দেখে আসি তার টিকটক আইডিটা। এই তো গাইস আমরা চলে আসছি ডিবি শাকিল এলডি টিকটক আইডিতে, যার আইডিতে ফলোয়ার রয়েছে 5,82,700 আর আইডিতে লাইক রয়েছে 10.7 মিলিয়ন। তবে গাইস তার ভিডিওতে কিন্তু আগের মতো আহামরি একটা ভিউ আসতেছে না গাইস, সে কিন্তু ফেস ভিডিওতে শিফট হয়েছে মেবি। আর আগে সে অনেক ভালো ভালো এডিটিং ভিডিও দিত, সেগুলো কিন্তু অনেক ভিউ আসতো, যার কারণে সে অ্যাপ্লাই করাতে পার্টনার প্রোগ্রামে সিলেক্ট হয়ে গিয়েছে। তবে গাইস সে কিন্তু বিবেস পাবে না। শুধু সেই না, যারা যারা টিকটক থেকে সিলেক্ট হয়েছে তারা কেউই কিন্তু বিবেস পাবে না, কিন্তু সব রিওয়ার্ড পাবে। তো যাই হোক গাইস, তোমরা যারা ডিবি শাকিল এলডি কে চেনো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো এখন আমরা দেখবো নাম্বার 6 এ কাকে সিলেক্ট করা হয়েছে। তো নাম্বার 6 এ যে সিলেক্ট হয়েছে তার নাম হচ্ছে জিডব্লিউ শুটার লাইভ, যে কিনা বাংলাদেশের সবচেয়ে বড় গেমিং ইউটিউবার মিস্টার ট্রিপল আর এর রেফারে পার্টনার প্রোগ্রামে অ্যাপ্লাই করেছিল। চলো গাইস আমরা এক নজরে দেখে আসি জিডব্লিউ শুটার লাইভের চ্যানেলের কি অবস্থা। তো গাইস আমরা চলে আসছি তার চ্যানেলে, তার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে 4 মিলিয়ন। তবে গাইস সে কিন্তু একজন নেপালি ইউটিউবার, আমি তার ভিডিও দেখে বুঝেছি। তার ভিডিওতে গাইস 15,000 20,000 গাইস তেমন ভালো একটা ভিউজ নাই সাবস্ক্রাইবার হিসাবে। তো গাইস তোমরা কে কে জিডব্লিউ শুটার লাইভ কে চিনো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো গাইস এখন আমরা দেখবো নাম্বার 7 এ কে রয়েছে। নাম্বার 7 এ যে রয়েছে তার নাম হচ্ছে কাকা গেমিং। সে কিন্তু মিস্টার ট্রিপল আর ভাইয়ের রেফারেন্সে অ্যাপ্লাই করেছিল। আর আমরা যারা টিকটক অ্যাপস ইউজ করি তারা কিন্তু মোটামুটি কাকা গেমিং কে মোটামুটি চিনি, আর না চিনলেও সমস্যা নাই, তোমাদেরকে এখন আমি চিনিয়ে দিব। যেহেতু সে টিকটক আইডির কারণে সিলেক্ট হয়েছে সেহেতু চলো আমরা দেখে আসি তার টিকটক আইডিটা কি রকম। এই তো গাইস আমরা চলে আসছি কাকা গেমিং এর টিকটক অ্যাকাউন্টে, যার অ্যাকাউন্টে ফলোয়ার্স রয়েছে 8,19,400 আর লাইক রয়েছে 29 মিলিয়নের বেশি। আর গাইস সে কিন্তু টিকটকে মোটামুটি অ্যাক্টিভ রয়েছে। আর গাইস মোটামুটি ভালোই ভিউজ আছে অ্যাকাউন্টে, 25,000 20,000 30,000 করে ভিউ আসতেছে। তবে গাইস দুঃখের বিষয় সেও কিন্তু বিবেস পাবে না, কিন্তু যাদের কাছে বিবেস থাকবে তারা যে রিওয়ার্ড গুলো পাবে গেরিনা থেকে সেই রিওয়ার্ড গুলো সে পাবে, কিন্তু ভিভেস পাবে না। কারণটা আমরা সবাই জানি, কারণ সে টিকটক থেকে সিলেক্ট হয়েছে। যাই হোক গাইস চলো আমরা এখন দেখবো নাম্বার 8 এ কে রয়েছে। তো গাইস 8 নম্বরে যাকে সিলেক্ট করা হয়েছে তাকে কিন্তু আমরা অনেকেই চিনি, যার নাম হচ্ছে এনএক্সটি নোমান এফএফ। তো চলো আমরা এক নজরে দেখে আসি এনএক্সটি নোমান ভাইয়ের চ্যানেলের কি অবস্থা। এই তো গাইস আমরা চলে আসছি নোমান ভাইয়ের চ্যানেলে, যার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে 2,57,000। আর তার চ্যানেলের ভিডিওগুলোতে কিন্তু মোটামুটি ভালোই ভিউজ আছে। নোমান ভাইয়ের চ্যানেলটি কিন্তু ভিউজ পাওয়ার জন্য একদম পারফেক্ট আছে। তো আমরা খুব শীঘ্রই নোমান ভাইয়ের আইডিতে ভিউজ দেখতে যাচ্ছি। আর গাইস তোমরা যারা যারা এনএক্সটি নোমান ভাইয়ের ফ্যান আছো তারা অবশ্যই কমেন্ট বক্সে হাত তোলো। যাই হোক গাইস চলো এখন আমরা দেখবো নাম্বার 9 এ কে রয়েছে। নাম্বার 9 এ সিলেক্ট হয়েছে বিবেক গেমিং। চলো গাইস আমরা এক নজরে বিবেক গেমিং এর ইউটিউব চ্যানেলটা দেখে আসি। এই তো গাইস আমরা চলে আসছি বিবেক গেমিং এর ইউটিউব চ্যানেলে, যার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে 1.23 মিলিয়ন। তবে গাইস সে কিন্তু একটা শর্টস কন্টেন্ট ক্রিয়েটর, আর তার চ্যানেলে সর্বশেষ যে শর্ট ভিডিওগুলো আপলোড করা হয়েছে সেগুলোতে কিন্তু গাইস তেমন একটা আহামরি ভিউজ নাই। তবে গাইস সেও কিন্তু ভিউজ পাবে। যাই হোক চলো গাইস এখন আমরা দেখবো নাম্বার 10 এ কে রয়েছে। নাম্বার 10 এ রয়েছে আদেশ গেমিং, সেও কিন্তু একটা নেপাল ইউটিউবার। চলো গাইস আমরা তার চ্যানেলটা ঘুরে আসি।
এই তো গাইস, আমরা চলে আসছি আদেশ গেমিং এর চ্যানেলে, যার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে 1.09 মিলিয়ন। আর তার ভিডিওগুলোতে গাইস মোটামুটি ভালোই ভিউজ আসে। দেখো 72,000, 1,23,000 ভালোই ভিউজ আসে গাইস। তো গাইস তোমরা যারা যারা আদেশ গেমিং কে চিনো তারা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাও। তো গাইস চলো এখন দেখি নাম্বার 11 এ কে রয়েছে। গাইস 11 নম্বরে সিলেক্ট করা হয়েছে এমজি ওবি গেমিং কে। সে কিন্তু কাপিলা গেমিং এর রেফারেন্সে অ্যাপিল করেছিল। চলো গাইস আমরা দেখে আসি এমজে ওবি গেমিং এর পেজের কি অবস্থা। এই তো গাইস আমরা চলে আসছি এমজে ওবি গেমিং এর ফেসবুক পেজে, যার পেজে কিনা ফলোয়ার রয়েছে 2,60,000। আর ভিডিওতে কিন্তু গাইস মোটামুটি ভালোই ভিউজ আসতেছে। সেও কিন্তু গাইস এবার বিবেস পেতে যাচ্ছে। তো গাইস তোমরা যারা যারা এমজে ওবি গেমিং এর ফ্যান আছো তারা এখনই কমেন্ট করো। তো এখন আমরা দেখবো নাম্বার 12 এ কে রয়েছে। তো গাইস 12 নম্বরে রয়েছে অ্যাস্টাটাইন, যেখানে it's কাপুর রেফারেন্স অ্যাপ্লাই করেছিল। আর অ্যাস্টাটাইনকে কিন্তু গাইস আমরা অনেকেই চিনি। চলো গাইস আমরা তার চ্যানেলটা ঘুরে আসি। এই তো গাইস আমরা চলে আসছি অ্যাস্টাটাইনের চ্যানেলে, যার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে 2,21,000। অ্যাস্টাটাইনের এভারেজ ভিডিওগুলোতে গাইস 1 লাখের বেশি কিন্তু ভিউজ থাকে। দেখো সেও কিন্তু এবারে বিবেস পেতে যাচ্ছে। সো তোমরা যারা যারা অ্যাস্টাটাইনের ফ্যান রয়েছে তারা অবশ্যই কমেন্ট করো। তো এখন আমরা দেখবো নাম্বার 13 এ কাকে সিলেক্ট করা হয়েছে। গাইস 13 নম্বরে যাকে সিলেক্ট করা হয়েছে তার নাম হচ্ছে হে হাসিব ওয়াইটি, যে কিনা হে শফিক ওয়াইটি এর রেফারেন্সে অ্যাপ্লাই করেছিল। চলো গাইস আমরা দেখে আসি হাসিব ভাইয়ের চ্যানেলের কি অবস্থা। এই তো গাইস আমরা চলে আসছি হে হাসিব ওয়াইটি এর চ্যানেলে, যার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে 6,53,000। আর তার ভিডিওতে কিন্তু গাইস মোটামুটি ভালো ভিউজ আসে। গাইস সেও কিন্তু বিবেস পেতে যাচ্ছে। তো গাইস এখন আমরা দেখবো নাম্বার 15 এ কে রয়েছে। 15 নম্বরে যে রয়েছে তার নাম হচ্ছে গেমার রাতুল। চলো গাইস আমরা এক নজরে রাতুল ভাইয়ের চ্যানেলটা ঘুরে আসি। এই তো গাইস আমরা চলে আসছি গেমার রাতুলের চ্যানেলে, যার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে 2,98,000। আর তার ভিডিওগুলোতে মোটামুটি ভালোই ভিউজ আসে। সো তোমরা যারা রাতুল ভাইয়ের ফ্যান আছো তারা অবশ্যই কমেন্ট করো। রাতুল ভাইও কিন্তু খুব শীঘ্রই বিবেস পেতে যাচ্ছে। তো গাইস এখন আমরা দেখবো নাম্বার 16 এ কে রয়েছে। নাম্বার 16 এ রয়েছে হাগলু is back. আমরা অনেকেই কিন্তু হাগলু ভাইকে চিনি, আর যারা চিনো না কোনো প্যারা নিও না, এখনই তোমাদেরকে হাগলু is back এর চ্যানেল দেখাচ্ছি। এই তো গাইস আমরা চলে আসছি হাগলু is back চ্যানেলে, আর এই চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে 2,97,000। আর তার পার ভিডিওতে কিন্তু গাইস লাখের বেশি করে ভিউজ আসে। তো ফাইনালি আমাদের হাগলু ভাইও কিন্তু বিবেস পেতে যাচ্ছে খুব শীঘ্রই। যাই হোক গাইস এখন আমরা দেখবো নাম্বার 17 এ কে রয়েছে। নাম্বার 17 এ রয়েছে কিং বাই ওয়াইটি। চলো গাইস আমরা এক নজরে কিং বাই ওয়াইটি এর ইউটিউব চ্যানেলটা ঘুরে আসি। এই তো গাইস আমরা চলে আসছি কিং বাই ওয়াইটি এর চ্যানেলে, যার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে 4,99,000। আর তার ভিডিওগুলোতে মোটামুটি তেমন একটা বেশি ভিউজ নাই, কিন্তু তাও চলে, মোটামুটি ভালোই ভিউজ আছে। তো গাইস তোমরা যারা যারা কিং বাই ওয়াইটি এর ফ্যান আছো তারা অবশ্যই কমেন্ট করো। তো এখন আমরা দেখবো নাম্বার 18 এ কে সিলেক্ট হয়েছে। তো গাইস 18 নম্বরে যে সিলেক্ট হয়েছে তার নাম হচ্ছে M1NX। আর M1NX কে আমি মনে করি বাংলাদেশের সবাই চেনে, সবাই বলতে বাংলাদেশের গেমিং কমিউনিটিতে যারা আছে তারা সবাই চেনে আর কি। যাই হোক চলো আমরা M1NX এর চ্যানেলটা ঘুরে আসি। এই তো গাইস আমরা চলে আসছি M1NX এর চ্যানেলে, যার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে 1.22 মিলিয়ন সাবস্ক্রাইবার। আর গাইস M1 এর কথা আর কি বলবো গাইস, ওর ভিডিও কিন্তু এবারে 2 লাখের বেশি ভিউজ থাকে। তো আমাদের M1NX ভাইও কিন্তু বিবাস পেতে যাচ্ছে খুব শীঘ্রই। তো এখন আমরা দেখবো নাম্বার 19 এ কে সিলেক্ট হয়েছে। নাম্বার 19 এ সিলেক্ট হয়েছে দাদু গেমিং। দাদু গেমিং এর সম্ভবত একটা ফেসবুক পেজ রয়েছে। চলো গাইস আমরা তার ফেসবুক পেজটা দেখে আসি। এই তো গাইস আমরা চলে আসছি দাদু গেমিং এর ফেসবুক পেজে। গাইস তার পেজে ফলোয়ার রয়েছে 1,90,000। আর তার লাস্ট ভিডিওগুলোতে ভিউজ কম থাকলেও কিন্তু গাইস আগের ভিডিওতে কিন্তু ভিউজ বেশি আছে, ভালোই আছে। তো গাইস তোমাদের দাদু গেমিং ও কিন্তু খুব শীঘ্রই বিবেস পেতে যাচ্ছে। তো গাইস চলো এখন আমরা দেখবো নাম্বার 20 তে কে সিলেক্ট হয়েছে। নাম্বার 20 তে It's me Bangla ভাই টিকটক থেকে, I mean তাকে টিকটক থেকে সিলেক্ট করা হয়েছে। এই তো গাইস চলে আসছি বাংলা ভাইয়ের টিকটক আইডিতে। বাংলা ভাইয়ের টিকটক আইডিতে ফলোয়ার রয়েছে 3,68,500, লাইক রয়েছে 15.7 মিলিয়ন। সেও কিন্তু খুব শীঘ্রই পার্টনার প্রোগ্রামের সব রিওয়ার্ড গুলো পাবে। সো তোমরা যারা যারা বাংলা ভাইয়ের ফ্যান আছো তারা অবশ্যই কমেন্ট করো। তো গাইস এখন আমরা দেখবো সর্বশেষ যাকে সিলেক্ট করা হয়েছে তাকে। সর্বশেষ বললে ভুল হবে গাইস, আর অনেকে আছে আমি কিন্তু সবের নাম পাইনি। তো আমি যেই পর্যন্ত পেয়েছি সেগুলোর ভিতর থেকে সর্বশেষ যে রয়েছে তাকে এখন তোমাদেরকে আমি দেখাবো। সে হচ্ছে তোমাদের সকলের পরিচিত ইউটিউবার জিএম সোহাগ ওয়াইটি। এই তো গাইস আমরা চলে আসছি সোহাগ ভাইয়ের ইউটিউব চ্যানেলে, যার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে 1,67,000। বর্তমানে তার ভিডিওগুলোতে গাইস অনেক ভালো ভিউজ আছে। সোহাগ ভাই কিন্তু অনেক চমৎকার চমৎকার আহত ভিডিও বানায়, যেগুলো কিন্তু বাংলাদেশের সকল অডিয়েন্সেরই ভালো লাগে। তো আমরা খুব শীঘ্রই সোহাগ ভাইয়ের আইডিতে কিন্তু বিবেচ দেখতে যাচ্ছি। ভালো ইউটিউবার রিজেক্ট হয়েছে, যাদের চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে 3 লাখ 4 লাখ করে, ভিউজ রয়েছে 1 লাখ 1.5 লাখ করে, তারপরেও তারা রিজেক্ট হয়েছে। তো কেন রিজেক্ট হয়েছে, কারা কারা রিজেক্ট হয়েছে সেগুলো জানতে চাইলে অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই পরবর্তী ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো। তো আজকের এই ভিডিওর ভিতরে কে তোমার সবচেয়ে প্রিয় ইউটিউবার তার নামটা কমেন্ট করো, কার আইডিতে ভিভেজ দেখলে তুমি সবচেয়ে বেশি খুশি হবে সেটাও বলে যাও। আর গাইস তোমরা যারা এতক্ষণ অব্দি ভিডিওটা দেখছো তারা কষ্ট করে ভিডিওটা কয়েকজনের কাছে শেয়ার করে দাও। গাইস এখনো ভিডিওতে লাইক না করে থাকলে তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে বেল আইকনটি অন করে দাও। তো আজকে আর কথা বলাচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye, take care.